আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন, বাংলাদেশ পুলিশ CID নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার ছাব্বিশে দারুণ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। এখানে আমরা স্পষ্ট করেই দেখতে পাচ্ছি বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ CID এর শূন্য পদ সমূহে সরাসরি জনবল নিয়োগের জন্য বাংলাদেশের নাগরিকদের নিকট হইতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এবং এখানে নিয়োগের সংক্ষিপ্ত তথ্য আমরা দেখতে পাচ্ছি। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পুলিশের CID বিভাগ, যেখানে সর্বমোট পদের সংখ্যা রয়েছে এক হাজার ছয়শো পঞ্চাশটি। আবেদন শুরু হবে দুই জানুয়ারি দু হাজার ছাব্বিশে এবং আবেদনের শেষ সময় থাকবে আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এবং আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। আসুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এবার পদভিত্তিক পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা দেখে নেই। প্রথমে রয়েছে উপপরিদর্শক বা এএসআই নিরস্ত্র, যেখানে চারশো পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এরপর রয়েছে সহকারী উপপরিদর্শক বা এএসআই, যেখানে তিনশো জনকে নিয়োগ দেওয়া হবে এবং এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে। দেখুন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমান ডিগ্রি অর্জন করতে হবে। এরপর রয়েছে কনস্টেবল, যেখানে সাতশো জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি এইচএসসি পাশ করেই আবেদন করতে পারবেন। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে একশো জনকে নিয়োগ দেওয়া হবে। এখানেও আপনি এইচএসসি উত্তীর্ণ বা কম্পিউটার টাইপিংয়ের নির্ধারিত গতি থাকলে বা কম্পিউটার টাইপিং অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারেন। এরপর রয়েছে ল্যাব সহকারী, যেখানে একশো জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা লাগবে, বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশ করতে হবে বা সংশ্লিষ্ট ক্ষেত্রে ডিপ্লোমা কমপ্লিট করতে হবে এবং অন্যান্য পদে সর্বমোট একশো জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনার পদ অনুযায়ী জিএসসি, এসএসসি এবং এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। অর্থাৎ বাংলাদেশ পুলিশের CID তে আপনি সামান্য অষ্টম শ্রেণী পাশ করে আবেদনের সুযোগ পাবেন। এখানে দেখুন আবেদনের শর্তাবলী ও নিয়মাবলী। প্রথমে দেখি বয়স সীমা। এখানে একই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ হিসেব করে প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। এবং শারীরিক যোগ্যতা দেখুন, পুরুষের ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি এবং বুকের মাপ বত্রিশ থেকে চৌত্রিশ এবং নারীদের ক্ষেত্রে উচ্চতা শুধুমাত্র পাসপোর্ট চার ইঞ্চি, বুকের মাপ প্রযোজ্য নয়। আবেদন প্রক্রিয়া দেখুন, আগ্রহী প্রার্থীদেরকে নির্ধারিত লিঙ্কের মাধ্যমে আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। এখানে অফিসিয়াল লিঙ্কটি রয়েছে, আপনি চাইলে এখনই এই অফিসিয়াল লিঙ্কে প্রবেশ করতে পারেন এবং জেনে নিতে পারেন বাংলাদেশ পুলিশের CIDর এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড। ছবি ও স্বাক্ষর দেখুন, আবেদনের সময় তিনশো বাই তিনশো পিক্সেল সাইজের ছবি এবং তিনশো বাই আশি পিক্সেল সাইজের স্বাক্ষরিত ছবি স্ক্যান করে আপলোড করতে হবে। আবেদন ফিটা দেখুন, পদের ধরন অনুযায়ী টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে সার্ভিস চার্জ সহ নির্ধারিত ফি সর্বনিম্ন একশো বারো টাকা থেকে সর্বোচ্চ দুশো তেইশ টাকা পর্যন্ত আপনাকে প্রদান করা লাগতে পারে এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যেই এই টাকাটা জমা দিতে হবে কর্তৃপক্ষের নিকট। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমি আপনাদের আবারও গুরুত্বপূর্ণ তারিখসমূহ একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, আবেদন শুরু দুই জানুয়ারি দু হাজার ছাব্বিশের সকাল দশ ঘটিকা হইতে এবং আবেদনটি শেষ হবে আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশের বিকেল পাঁচ ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত।
এবং সতর্কতায় কর্তৃপক্ষ বলেছেন, নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য শুধুমাত্র বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট বা বিশ্বস্ত সূত্র ব্যবহার করুন। কোনো প্রকার আর্থিক লেনদেন বা দালালের খপ্পরে পড়বেন না। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে বা আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।